তো যাই হোক বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। তো আপনারা যে কাজটি দেখতে পারতেছেন সেটা একটা বশীকরণ একটি কাজ, এবং এটা আমার এক বোনের একটি কাজ ছিল। সে বোনটি থাকে মাদারীপুর। তো আশা করি যার কাজটি করতেছি, বোন আপনি আপনার নিজের কাজটি যত বলছেন যে আমি ওই কাজটি ভিডিও করে ফেসবুকে আপলোড করে দেওয়ার জন্য কিংবা পেজ পেজের মাঝে আমার আপলোড করে দেওয়ার জন্য, তো আমি দিয়ে দিলাম। তো আপনার নামটাও আমি বলে দিচ্ছি, এছাড়া আপনার নাম ফটো যত বলছেন গোপন রাখতে ওইটাও আমি গোপন রেখে দিছি। তো পারবে না আক্তার। তো বোন আপনি আপনার নিজের কাজটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফোন দিয়ে কথা বলবেন। এবং আমি এখন কিছু কথা বলতে চাই যে কিছু কিছু রোগীদের বিষয় এবং কিছু কিছু আমাদের মতন তান্ত্রিকের বিষয়, যে অনেকেই আমার কাছে ফোন দিয়ে বলেন কিংবা অনেকেই বলে থাকেন যে দাদা আমি অমুক জায়গা অমুক জায়গা ঘুরোঘুরি করতেছি আমার কাজটিকে নিয়ে, কিন্তু আমার ওই কাজটি কি করে দিতে পারেনি কিংবা করে দেয়নি। অনেকে আবার বলে থাকেন যে আমি অনেক জায়গার টাকা দিছি কিন্তু কেউ আমার কাজটি করে দেয়নি, আমার সঙ্গে প্রতারণা করছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, দেখুন আপনারা অনেক জায়গা দৌড়াদৌড়ি করছেন, হয়তো অনেক টাকা পয়সা নষ্ট করছেন, কিন্তু আপনারা সঠিক জায়গায় সঠিক সময় মতে আপনারা ওই জিনিসটা পাননি এবং সঠিক সময়ে আপনারা সঠিক কোনো তান্ত্রিক পাননি। তো আমি আপনাদেরকে বলবো, যারা এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখে থাকেন, সকলের প্রতি আমি অনুরোধ করে বলবো যে আপনারা পুরো ভিডিওটা না দেখে যাবেন না। যাদের ধৈর্য আছে অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। আর যাদের প্রয়োজন মনে হয়, যারা ভেবে থাকেন যে না আমার এই কাজটি করানোই প্রয়োজন, তারা পুরো ভিডিওটা দেখে যাবেন। সকলের প্রতি অনুরোধ রইল।
তো যে কথাটাও বলতে চাইছিলাম যে অনেকেই অনেক দিন ধরে দৌড়াদৌড়ি করতেছেন কিন্তু আপনার কাজটি কেউ করে দিতে পারেনি। কিন্তু আমি আপনাদেরকে বলবো, দেখুন আপনারা যাকে কাজ দেন না কেন অবশ্যই আপনার আগে তার যে নিজের একটা ফেসবুক পেজ কিংবা ফেসবুক আইডি ওইটাকে আপনারা ভালো করে দেখে আসবেন যে আসলে সে ব্যক্তিটা কাজ করে কিনা এবং ওই ব্যক্তির ওই সম্পূর্ণ কাজ কি ওনার নিজের কিনা, ওইগুলো আপনারা আগে ভালো করে লক্ষ্য করে আসবেন। আর ওই ক্ষেত্রে আপনারা যারাই এতদিন যাবৎ আপনারা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছেন এবার আপনাদের কাজ কি করে দিতে পারেনি, আমি আপনাদেরকে বলতেছি যে আমি বাবুল দেব, আপনারা যারা চাইতেছেন কাজ করাতে অবশ্যই আপনারা কাজ করাতে পারবেন। আমার মাধ্যমে যদি আপনারা কাজ করাতে চান তাহলে অবশ্যই সর্ব আগে প্রথম অবস্থা আমি আপনাদেরকে বলবো যে আপনার নাম, ফটো ওইগুলা সংগ্রহ করে সঠিকভাবে তারপর আমার কাছে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বাবুল দেব কথা দিতেছি যে আপনারা অবশ্যই একশো শতাংশ কাজের রেজাল্ট পাবেন, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আমি যে সমস্ত কাজ করে দেব ওইগুলা সম্পূর্ণ কুপুরি কাজ করব জিন চালানোর উপর। অনেকের কাছে কুপুরি কাজটা অনেক রকম লাগতে পারে, অনেকের কাছে আবার দেখা যায় খারাপ বিষয়, কিন্তু আমি আপনাদেরকে বলবো দেখুন কাজ করব আমি, কি করব না করব সেটা আমার ব্যক্তিগত বিষয়, ক্ষতি হবে কি না হবে সেটা আমার বিষয়, কিন্তু আপনাদের কথা হচ্ছে কি আপনাদের কাজের রেজাল্ট দিয়ে কথা। এখন আমি কিভাবে করব না করব সেটা কিন্তু আপনাদের দেখার কোনো বিষয় না। এরপরও আমি কিছু কিছু মানুষের ক্ষেত্রে ওইটা বলি যে দেখুন যাদের ওইগুলা কাজে সমস্যা হয় তারা আমার কাছে যোগাযোগ করবেন না দয়া করে, কারণ আমি সম্পূর্ণ কুপুরি কাজ করি এবং কুপুরি কাজ করব। আমার কথা হচ্ছে গিয়ে আপনাদেরকে যেভাবে আমি সেবা দিতে পারবো, সেবা দিয়ে আপনাদেরকে উপকার করতে পারবো, ওইভাবেই আমি সেবা দিয়ে যাইতে হবে আমার। আশা করি বুঝতে পারছেন। আর অনেকে অনেক ভাই ও বোনেরা আপনারা দেশে বা দেশের বাইরে থেকেও আপনারা অনেক বড় জটিল সমস্যা পড়ে আছেন, কিংবা অনেক দিন যাবৎ আপনারা সমস্যা পড়ে আছেন, কিংবা অনেকের দেখা যায় অনেক সময় অনেকের প্রেমিকা কথা শুনে না, আগে কথা শুনতো, অনেকের আবার স্বামী কথা শুনে না, কথা শুনতো, অনেকের আবার স্ত্রী দেখা যায় এই সমস্যাটা। এবং আবার অনেকের দেখা যায় যে নিজের স্বামী পরকীয়া লিপ্ত হয়ে গেছে। আবার অনেকেই দেখা যায় যে এমন যে আমার ক্ষতি করতেছে। অনেকে চাইতেছেন যে বানের কাজগুলা করাতে, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে ইত্যাদি সম্পূর্ণ কাজ, যে সমস্ত কাজই হোক না কেন আপনারা কাজ করাতে পারবেন। কিন্তু আপনারা কাজ করানোর আগে আপনারা অবশ্যই একটু ভালো করে চিন্তা ভাবনা করে তারপর আপনারা যোগাযোগ করবেন। যে আপনারা ওইটা চিন্তা করতে হবে যে আসলে ওই কাজটা আপনাদের যে করাবেন এবং আপনারা যে কাজটি করতে চাইতেছেন সেই কাজটি করার ক্ষেত্রে আপনাদের কাছে নাম ফটো সঠিকভাবে আছে কি না, ওই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। ওইটা আমি বারবার বলে দিতেছি। অনেকেই পরে আমাকে এসে বলে যে আমার তো ওইটার স্মরণ নাই, এখন তো নাই, কি করব। কিন্তু ওইগুলো আপনারা সংগ্রহ করে তারপর যোগাযোগ করবেন। আর বাহিরের আমার এক ভাই ছিল যে গত দুই দিন আগে, তো সে ভাইটি একটা কাজ করাইতেছিল যে ওনার স্ত্রী চলে গেছিলো ওনার বাপের বাড়িতে, তারপর সে আর ফিরে আসতে চায়নি। তো নিজের প্রশংসা নিজে করতে নেই, ওইটা ডাকেরই কথা। তারপরও আমি কিছুটা অংশ আপনাদেরকে তুলে ধরি যে ওই সময়টার মাঝে ওই ভাইটি অনেক কান্দাকাটি করছে এবং অনেক কষ্টের বিষয় আমার সঙ্গে শেয়ার করছে। কিন্তু ওই বাইরেও আমি কথা দিছি যে আপনি কোনো কান্দাকাটি করবেন না, কোনো টেনশন করবেন না, আপনার স্ত্রী মনে করবেন যে আপনার বাড়িতে চলে গেছে, বাস। ওনারকে আমি ওই কথা বলে ওনারা বলছি যে এইভাবে করতে হবে, তারপর দেখবেন যে আপনার সব ঠিক হয়ে গেছে। এরপর ঠিক কাজ করে দেওয়ার পর চার দিনের পর এবং পঞ্চম দিনের দিন ওনার স্ত্রী ওনার বাড়িতে উপস্থিত। তারপর ওই বাইটি মানে কি বলবো, এত একটা মানে মনের ভিতরে আনন্দ উল্লাস করতেছে তার, সে পারলে চাইতেছে যে এখনই এসে সে আমার সঙ্গে দেখা করে এবং আমাকে কি করবে না করবে, মানে তার ফোনে কথা বলার সময় ওই জিনিসটা আমি খেয়াল করে দেখছি। কিন্তু দেখুন যে আজকাল দুনিয়াতে টাকা পয়সা দিয়ে কোনো কিছু হয় না, কিন্তু ওই যে ওই বাইরের দুইটা কথা এবং তার কাজটা করে দিছি, ওইটি সবচেয়ে বড়।
তো যাই হোক, আশা করি সকলে বুঝতে পারছেন এবং আমি ভিডিওটা বেশি হয়তো নাম্বার করে নিছি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আপনারা কাজের প্রয়োজন হয় ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে সরাসরি কল করুন অথবা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা পাবেন। ধন্যবাদ।